আজকে কি প্রমাণ হলো যে নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে? ভারত চাই বাংলাদেশের অস্থিতিশীলতা, আপনিও চান বাংলাদেশের অস্থিতিশীলতা, তাহলে আপনি ভারতের এজেন্ট। আমরা আবেদন জানাচ্ছি ভারতকে আমাদের তিস্তার ন্যায্য পানির হিস্সা দিতে হবে। আর যারা আমাদের বলেন যে আমরা নাকি ভারতের পক্ষে শক্তি, তা আপনারা যদি ভারতের বিপক্ষে হন, তা ভারতের পক্ষে তো কোনো বিপক্ষে তো কোনো কথা বলেন না। বরঞ্চ আমি দেখলাম চব্বিশে গণ অভ্যুত্থানের পরে অনেক দল বলছেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক রাখা উচিত, বলেছে না? অনেক দল বলেছে না? বিএনপি কি কথা বলেছে? বিএনপি বরঞ্চ প্রতিবাদ করেছে। এখন আমার বক্তৃতা যে কোন ধরনের ব্লেম গেম খেলা হচ্ছে, কোন ধরনের ব্লেম গেম খেলা হচ্ছে, আমাদেরকে ভারতের ব্যাগেজ, ভারতের বোঝা নাকি আমরা বহন করছি। আমি এই দিঘলিয়া থেকে বিএনপি প্রশ্ন করতে চাই অন্তর্বর্তীকালীন সরকার থেকে, এখানে যদি গোয়েন্দা সংস্থার লোক সাংবাদিকরা থেকে থাকেন, দিঘলিয়া বিএনপি প্রশ্ন করছে, এই দেশ নষ্ট হয়ে যাক, এই দেশে নৈরাজ্য থাকুক, এই দেশ অস্থিতিশীল হয়ে যাক, এটা সবচেয়ে বেশি কে চায়? ভারত চাই। আমাদের ভালো চায় না একমাত্র দেশ ভারত, তাই তো? আরে বিএনপির জন্মতেও হয়েছে এন্টি ভারত সেন্টিমেন্ট। আপনি বিএনপি কে বলেন যে ভারতের এজেন্ট, তাহলে ভারত চাই বাংলাদেশে অস্থিতিশীল থাকুক, তাই তো? ভারত তো চাই যে বাংলাদেশ অস্থিতিশীল থাকুক, তাহলে ভারত বাংলাদেশকে একটা ক্লায়েন্ট স্টেট, একটা মক্কেল রাষ্ট্র বানাতে পারে, যেভাবে সিকিমকে বানিয়েছে, যেভাবে হায়দ্রাবাদকে বানিয়েছে, যেভাবে আপনার এই যে কাশ্মীরকে বানিয়েছে, তাই না? কত বাংলাদেশকেই এরকম চায় যে বাংলাদেশে একটা শক্ত পোক্ত গভর্নমেন্ট থাকুক, বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তি থাকুক। তো ভারত কখনো চায় না, ভারত তো বাংলাদেশের খারাপ চায়। এখন বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা যে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য করে আপনারা তো বাংলাদেশে অস্থিতিশীল করে তুলছেন, ভারতের কাছে পয়েন্ট তো আপনি দিয়ে দিচ্ছেন। আপনারা যে আমরা যে রাজনৈতিক শক্তিগুলো গণ অভ্যুত্থান করলাম, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে বিভিন্ন রাজনৈতিক তর্ক বিতর্ক ন্যারেটিভ তুলে আপনি আমাদের দেশে অস্থিতিশীল তৈরি করছেন না? তাই তো দিঘলিয়া কিন্তু প্রশ্ন করবে, আপনি কার এজেন্ট? আপনি যে আমাকে বলেন আপনি তো ভারতের এজেন্ট, আমাদের বলতেই পারি, কারণ ভারত চাই বাংলাদেশের অস্থিতিশীলতা, আপনিও করছেন বাংলাদেশের অস্থিতিশীলতা, তাহলে আপনিও ভারতের এজেন্ট। আপনি বলেন, কেউ কেউ দেখি টেলিভিশনে বলে যে বিএনপিও নির্বাচন চাই, ভারতও নির্বাচন চাই, বিএনপিও নির্বাচন চাই, সেনাবাহিনীও নির্বাচন চাই, বলে না অনেকে? তা বিএনপি কি নির্বাচন আজকের থেকে চাচ্ছে?
আর শুধু একটু মনে করিয়ে দিই, চব্বিশে গণ অভ্যুত্থান যখন হলো, পাঁচই আগস্ট হলো, সাতই আগস্ট আমরা নয়াপল্টন ঢাকার বিএনপি অফিসের সামনে বড় সমাবেশ করেছিলাম না? সেখানে আমরা দাবি করেছিলাম না যে অবিলম্বে নির্বাচন দিতে হবে তিন মাসের মধ্যে। তখন অনেকে অনেক ভুরু কুঁচকে টিপ্পনি কেটে অনেক কথা বলেছে, বিএনপিরা কি করছে কি করছে। আজকে কি প্রমাণ হলো যে নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে? সুতরাং নির্বাচন তো আমরা আজকের থেকে যাচ্ছি না, পাঁচই আগস্টের পরে সাতই আগস্টে প্রথমত বিএনপি বড় সমাবেশ করে বলে যে নির্বাচন দিতে হবে। এর আগে আট সাল থেকে তো আমরা যাই আসছি নির্বাচন দিতে হবে, তাই না? আমি তো বক্তব্য শুরুতে বললাম আট সালে কিভাবে বিএনপির প্রার্থীকে এখানে অন্যায়ভাবে হারিয়ে দেওয়া হলো, আঠারো সালে আপনাকে কেউ থাকতেই দেওয়া হলো না। তা আমরা কি নির্বাচন আজকের থেকে যাচ্ছি? এখন আমাদের এই চাওয়ার সাথে অন্য কোনো ব্যক্তির বক্তব্য যদি মিলে যায়, তার সাথে আপনি আমাকে ট্যাগ করে দেবেন। এই খেলা যদি আপনি খেলেন তাহলে তো আমরাও বলবো ভারত চাই বাংলাদেশের অস্থিতিশীলতা, আপনিও চান বাংলাদেশের অস্থিতিশীলতা, তাহলে আপনি ভারতের এজেন্ট।